নমস্কার বন্ধুরা, অ্যাডেনিয়াম বা মরুগোলাপ কে না ভালোবাসে এই গাছ। আর এই গাছের ফুল যদি এত সুন্দর হয়, কেউ ভালো না বেসে থাকতে পারে? এই গাছ খুব বেশি যত্ন করতে লাগে না, যদি এর মাটিটা ঠিকমতো তৈরি করা যায় আর মাঝে মাঝে জল দেওয়া যায়, তাতেই কিন্তু এত সুন্দর ফুল ফুটতে থাকে আর অনেক দিন ধরে ফুলগুলো ফুটতে থাকে। তাই এই গাছ খুব সহজেই আমরা করতে পারি। কিন্তু কিছু বন্ধুরা আমাকে প্রশ্ন করেছেন, তাদের গাছ বর্ষার জলে নষ্ট হয়ে যায়। আসলে মাটির মিক্সচারটা যদি ঠিক না থাকে, বর্ষার সময় এই মাটিতে ফাঙ্গাস ধরতে শুরু করে আর গাছ নষ্ট হয়ে যায়। তাই আমি কিভাবে পটিং করি সেটা নিয়ে আজকে ভিডিও করতে চলে এলাম। আমি Chaitali, gardening and crafting channel থেকে। আজকে দেখাবো আমি কিভাবে এর প্রুনিং করি এবং কিভাবে এর মাটিটা তৈরি করি, যার ফলে অতিরিক্ত বর্ষাতেও আমার গাছ নষ্ট হয় না। তা চলুন দেখতে থাকি। এই অ্যাডেনিয়াম গাছ বসাতে গেলে এর মাটিটা এমন তৈরি করতে হবে যাতে জল দিলেও কিন্তু জল ধরে না রাখতে পারে, জল ওয়েল ড্রেন হয়ে যায়। আর জল যদি এতে জমে থাকে তাহলে কিন্তু এতে ফাঙ্গাস ধরতে শুরু করে দেয় এবং গাছ নষ্ট হয়ে যায়। তার জন্য আমাকে এখানে যে যে জিনিসগুলো নিতে হচ্ছে সেগুলো আমি আপনাদের একটা একটা করে দেখাবো। তার আগে আমি এই জিনিসগুলো নিয়ে নিচ্ছি। এর ভেতর আমি সার, যে সারগুলো দেবো সেটাও দেখাচ্ছি। এখানে আমি যেটা নিয়েছি সেটা হলো ঘ্যাস। এই ঘ্যাসটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা কিছু ইটের কুঁচো দিতে পারেন বা বালির যে মোটা কাঁকড়গুলো সেটাও দিতে পারেন। এখানে আছে ধানের আগড়া, এই ধানের আগড়াটা নিয়েছি। আর এখানে আছে লাল বালি। আর পরিমাণটা আমি আপনাদের বলছি, এখানে আছে মাটি, একেবারে বাগানের মাটি ফ্রেশ। আর এখানে আছে গোবর সার। এই গোবর সারের বদলে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন, তবে গোবর সারটা কালো এবং পুরানো হওয়া দরকার আছে। এখানে আমি এইটা ঘ্যাসটা যত পরিমাণ নিয়েছি, ঘ্যাসের পরিমাণ মাটি এবং ধানের আগড়া নিয়েছি, তার থেকে ডবল নিয়েছি লাল বালি, এবং এই ঘ্যাসের আর্ধেকটা নিয়েছি গোবর সার। এর পরেও আমি যেগুলো মেশাবো সেগুলো হচ্ছে কাঠকয়লা বা আমাদের যে উনানের ছাই হয়, আগুন আগুন যখন জ্বলে যায় তারপরে যে ছাইটা বেরোয় সেই ছাই, তার সাথে কাঠকয়লা মিশল। আর এইটা নিয়েছি নিমখোল, নিমখোলটা এখানে এই পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। এই মাটিটা যেটা তৈরি করছি আমার ছখানা পটের জন্য আমি তৈরি করছি। আর এখন দু মুঠো দিয়ে দেব বোন ডাস্ট। এই বোন ডাস্ট কিন্তু অ্যাডেনিয়ামের খুব প্রিয় একটা খাবার, এখানে দিয়ে দিলাম। এবার এগুলোকে সব একসাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি পটিং করব। আর পটিংটা কিভাবে করব এবং প্রুনিং কিভাবে করব সেটা দেখাবো। তার আগে আপনাদের বলি, এখানে কিছুটা ফাঙ্গিসাইড মেশাতে হবে। আমি ফাঙ্গিসাইড হিসেবে টাইকোডার্মাটা ইউজ করি, তাই এখানে আমি প্রায় দু চামচ মতো টাইকোডার্মা মিশিয়ে দিলাম। আপনারা যে ফাঙ্গিসাইড ইউজ করেন সেই ফাঙ্গিসাইডটাই এখানে মেশাতে পারেন। আমি এখন এটা পটিং করতে যাচ্ছি। পটিং করার জন্য আমি পট নিয়ে নিয়েছি। পটের নিচে যে পট ভাঙারই একটা টুকরো দিয়ে দিয়েছি। এখন যে সয়েল মিক্সচারটা সেটা বেশ কিছুটা ভরিয়ে নিলাম। ভরিয়ে নিয়ে অ্যাডেনিয়াম গাছটা রেখে দিয়েছি। এইভাবে একটু তুলে রাখলে খুব ভালো হয়, গোড়াটা যাতে ওপর দিকে বেশিটা থাকে সেইভাবে এটাকে পটিং করে দিতে হবে, তাহলে গোড়ার শেপটা এক এক ধরনের হয়, দেখতে খুব ভালো লাগে। আমি এখানে এইভাবে বসিয়ে দিলাম। যে শিকড়গুলো আমার কাটার ছিল কেটে দিয়েছি, তাতে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। এখানে ওপরের যে ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েছে সেই ব্রাঞ্চগুলো আমি হালকা করে প্রুনিং করে দিলাম। প্রুনিং করে দিয়ে এখানেও ফাঙ্গিসাইড আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ফাঙ্গিসাইড দিতে হবে, তবে কাটার সময় কাটারটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। আর আমি এখানে যে মোটা ডালটা রয়েছে এটাকেও আমি প্রুনিং করে দিচ্ছি। এখানে এই সময় যদি প্রুনিং করি, এটা ফেব্রুয়ারি মাস থেকে আর মার্চ মাসের প্রথম সপ্তাহ বা পনেরো তারিখের ভেতর যদি এটা করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাই আমি এটা করে দিলাম। এইভাবে একেবারে ডালগুলো প্রুনিং করে এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। এইভাবে ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত যদি এই অ্যাডেনিয়াম গাছকে রিপোর্টিং করে দেন বা এর প্রুনিং করে দেন তাহলে কিন্তু নতুন নতুন পাতা বেরোতে শুরু করবে, ডগ বেরোতে থাকবে এবং এখানে ফুল হবে, প্রচুর পরিমাণে ফুল হবে। তাই এইভাবে আমি পটিং করে দিলাম আর এর প্রুনিংও করে দিলাম। এটাকে এখন আমি ছাওয়াদার জায়গায় পাঁচ দিন মতো রেখে দেবো, যেখানে বৃষ্টির জল যাতে না পড়ে সেটা সাবধানে রাখতে হবে। তারপরে এটাকে জল দিয়ে রোদে বার করে দেবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখলেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।